তোমাদের দাদা তো আমার নামে সবসময় বাজে বাজে কথা বলে, কিন্তু আমি তো ওর মতো বেইমান না। আমি বলবো যেটা ও ভালো করে সেটা আমি বলবো। কালকে রাত্রিবেলা ও ডিউটি করেছে, নাইট ডিউটি করে যে সকালবেলা এসছে। সকালবেলা এসে কিছুক্ষণ ঘুমিয়ে বলল আলু সিদ্ধ ভাত করো, আমরা বেরিয়ে যাব। আজকে আমার 4-5টা জায়গায় যাওয়ার ছিল, ইনগরেশন ছিল, আরও কতগুলো কোলাবোরেশন ছিল। আমাকে কোনো দাবিই প্রকাশ করলো না। সকালবেলা উঠে বললো হ্যাঁ আলু সিদ্ধ ভাত করো, খেয়ে নেবো, চুপচাপ বেরিয়ে গেল। কোনো দাবি নেই, কিছু নেই যে এটা আমার কোনো জন্য বানাও বা কিছু। তারপরে আমি বেরিয়ে ওখানে গিয়ে আমি সবার সাথে বকে যাচ্ছি, আমি সবার সাথে কথা বলে যাচ্ছি, চুপচাপ বেচারা বসে বসে আমার ভিডিও করে যাচ্ছে। আর আমি কিভাবে কি করলে ভালো হয় আমাকে শুধু বলে যাচ্ছে, সবসময় বলে। তো ভালো জিনিস তো আছে না বস ওর মধ্যে। তোমরা সবাই অনেকে বলো না যে বিয়ে করলে জীবন নষ্ট, এই নষ্ট। আমার ক্ষেত্রে কিন্তু সেটা না অ্যাকচুয়ালি, কারণ তোমরা দুজনে যদি দুজনকে সাপোর্ট করো না, সিরিয়াসলি অনেকটা এগোনো যায়। কারণ আমার ইচ অ্যান্ড এভরি ওয়ার্কে ও আমাকে সাপোর্ট করে, সব জায়গায় ওর সাপোর্ট আমি পাই। সকাল থেকে বিকেল আমি কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না, তাই জন্য ও যখন বাজে একটুখানি মজা করে আমাকে কথাবার্তা বলে দেয়, আরে চলো ঠিক আছে, ক্যাশ ব্যাপার, এগুলো নিয়ে কিছু ভাবি না। তো তোমরা যদি দুজন দুজনকে একসাথে ঠিকঠাক করে সাপোর্ট করতে পারো, তো I think লাইফে তোমাদের বিয়েটা কখনো খারাপ ফিল হবে না।